সাধারণ ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো, যেহেতু BNP জামাত এই আন্দোলন ছিনতাই করে নিয়েছে, তারা লাশ তৈরি করেছে, সুতরাং সতর্ক থাকার জন্য। এবং তোমাদের নেতারা এখন BNP জামাতের প্রেসক্রিপশনে কর্মসূচি দেওয়া শুরু করেছে, তোমরা বিভ্রান্ত হবে না। আমি আর কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন আন্দোলন শুরু করলো দেখি সরকারের বিরুদ্ধে, অর্থাৎ হাইকোর্ট রায় দিল সরকারের বিরুদ্ধে, আর আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে। আজব, অদ্ভুত। এবং হাইকোর্টের এই রায় আবার সুপ্রিম কোর্ট স্থগিত করে দিয়েছে, অর্থাৎ সরকার যে কোটা বাতিল করেছিল সেটি আবার সেই আদেশ, সরকারের সেই আদেশ পুনর্বহাল করেছে। বর্তমানে কিন্তু হাইকোর্টের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় অনুযায়ী কোটা নাই, কোটার ভিত্তিতে চাকরি হবে না, এখন সেই পরিস্থিতি বিরাজ করছে।
ভাই সরতে হবে সামনেতে।
এটি জানার পরও যারা আন্দোলন করছে তারা দুরভিসন্ধিমূলকভাবে আন্দোলনগুলোর নেতৃত্ব দিচ্ছে, আর সাধারণ ছাত্রছাত্রীদের ভুল বুঝিয়ে সম্পূর্ণভাবে সেখানে সম্পৃক্ত করার চেষ্টা করেছে, সম্পৃক্ত করেছে।
চাচা নিচে যাইস তো। চাচারে খুঁজে পাওয়া যাবে না।
আর এরপর সেখানে BNP জামাত ঢুকেছে। BNP জামাত ঢুকে তারা আন্দোলনের কর্মসূচি ঠিক করে দিচ্ছে। গতকাল সমগ্র দেশে যে নৈরাজ্য হয়েছে, এটির প্রধান কারণ হচ্ছে BNP জামাতের সন্ত্রাসীরা ঢাকা, চট্টগ্রাম, রংপুর সহ সমগ্র দেশে তারা লাঠি সোটা আগ্নেয়াস্ত্র নিয়ে নেমেছে। চট্টগ্রামে মানুষের রগ কেটেছে, রগ কাটা বাহিনী হচ্ছে শিবির। চট্টগ্রামে ছাদের উপর থেকে ছাত্রলীগের কর্মীদেরকে ছয়তলার উপর থেকে ফেলে দিয়েছে এবং তারা সেখানে আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালিয়েছে। সেখানে তিনজন নিহত হয়েছে, একজন সাধারণ ছাত্রী, একজন সাধারণ ছাত্র, একজন ছাত্র দলের নেতা। ছাত্র দলের নেতা ওখানে গেল কেন? তাহলে ওরা ওখানে ঢুকেছে, এটা প্রমাণ হলো। আরেকজন সাধারণ মানুষ। ঢাকায়ও একজন পথচারী, আরেকজন ছাত্র।
অর্থাৎ গতকাল BNP জামাত চাচ্ছিল দেশে এই কোটা আন্দোলনের প্রেক্ষিতে লাশ তৈরি হোক, এবং তারা গতকাল এই লাশগুলো তৈরি করেছে এবং লাশ তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তাদের উদ্দেশ্য ছিল। গতকাল তারা সেই লাশ তৈরি করেছে। কোটা আন্দোলনকারীরা গতকাল সমাবেশ করেও কোনো কর্মসূচি দেয় নাই। রাত 12:30টায় কর্মসূচি ঘোষণা করা মানে গায়েবানা জানাজা আর কি সব মিছিল, তার মানে কি লাশের রাজনীতি। এই কর্মসূচি কোটা আন্দোলনকারীদের নয়, এই কর্মসূচি BNP জামাতের পরামর্শে দেয়া হয়েছে। তারা সমাবেশ করে কোনো কর্মসূচি দেয় নাই। সমাবেশ করে কর্মসূচি না দিয়ে রাত 12:30টায় যখন কর্মসূচি ঘোষণা করে, তারা কর্মসূচি না দেওয়াতে BNP জামাত হতাশ হয়েছিল এবং হতাশ হওয়ার পর তাদের সাথে যোগাযোগ করে এই কর্মসূচি দিয়েছে গায়েবানা জানাজা আর সব মিছিল, অর্থাৎ লাশের রাজনীতি। এই কর্মসূচি BNP জামাতের কর্মসূচি, BNP জামাতের পরামর্শ দেওয়া হয়েছে। অর্থাৎ কোটা আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তারা BNP জামাতের হাতের পুতুলে পরিণত হয়েছে। আমরা দেশকে BNP জামাত কারো সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে অস্থিতিশীল করতে দিব না। এবং আপনারা দেখেছেন গতকালের চালচিত্র, গাড়িতে আগুন দেওয়া হয়েছে, প্রেস ক্লাবের সামনে আগুন দেওয়া হয়েছে, ছাত্রলীগের কর্মীদের মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে এবং মেট্রো রেল স্টেশনে হামলা হয়েছে, অন্যান্য গাড়ি ঘোড়াতে হামলা হয়েছে। এগুলো সাধারণ ছাত্রছাত্রীরা করে নাই আমি মনে করি, এগুলো তাদের মধ্যে ঢুকে BNP জামাত করেছে। সুতরাং এই BNP জামাতের বিরুদ্ধে এবং যারা কোটা আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে BNP জামাতের হাতের পুতুলে পরিণত হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতেই হবে। সরকার, মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের প্রতি সবসময় সহানুভূতি ছিলেন এবং আছেন। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃত করা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন কোটা তো মুক্তিযোদ্ধাদের জন্যই থাকতে হবে, রাজাকারদের জন্য কি থাকবে সেই কথা বলেছেন, কিন্তু সেটিকে বিকৃত করা হয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজাকারের পক্ষে স্লোগান দেওয়া হয়েছে। যারা রাজাকারের পক্ষে স্লোগানের নেতৃত্ব দিয়েছে তাদের চিহ্নিত করা হয়েছে। তারা অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে না। ছাত্রছাত্রীদের প্রতি সরকার সহানুভূতিশীল, তবে দেশের আইন মানতে হবে, সংবিধান মানতে হবে। যখন একটি বিষয় সর্বোচ্চ আদালতে বিচারাধীন, তখন সরকারের পক্ষে কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভবপর নয়। এটি আমাদের সংবিধান অনুমোদন করে না, আইন অনুমোদন করে না, এবং সেটি করলে আইন অমান্য হবে, সংবিধান অবমাননা হবে। যেহেতু বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন, তার আগে সরকারের কোনো কিছু করার নেই সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় না আসা পর্যন্ত। সুতরাং ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো সেই পর্যন্ত ধৈর্য ধরার এবং কারো হাতের পুতুলে পরিণত না হওয়ার। তোমরা ইতিমধ্যেই BNP জামাতের হাতের পুতুলে অনেকটা পরিণত হয়েছ এবং আমি মনে করি আজকের যে কর্মসূচি দিয়েছে এটি BNP জামাতের প্রেসক্রিপশনের কর্মসূচি। আমরা BNP জামাত আবার কারো উপর ভর করে মাঠ দখল করে দেশকে স্থিতিশীল করবে সেটি বরদাস্ত করব না। এবং সমুদ্রের ওপার থেকে তারেক জিয়া বিভিন্ন জনকে নির্দেশ দিচ্ছে, সেই ফোন আলাপের রেকর্ড আমাদের আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন একজন BNP নেতার ফোন আলাপ ফাঁস হয়েছে, কিভাবে নির্দেশ দিচ্ছে কোটা আন্দোলনকারীদের মধ্যে ঢুকে পড়ার জন্য এবং তড়িৎ ঢুকে পড়ার জন্য। সুতরাং এগুলো প্রমাণ করে তোমরা যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছো, তোমাদের এই বিষয়টি তোমাদের হাতে নাই, তোমাদের হাত থেকে এটি ছিনতাই হয়ে গেছে, আর তোমাদের নেতারা তাদের কাছে বিক্রি হয়ে গেছে। আমরা ইতিপূর্বেও দেখেছি অনেক নেতা, যে বড় বড় নেতা শাহবাগের মোড়ে তৈরি হয়েছিল, এখন নিরুদ্দেশ। আবার ইতিপূর্বেও এরপরে দেখেছি অনেক বড় নেতা নির্বাচিত হয়েছিল, এখন মানুষে মনে করে উন্মাদ। সুতরাং আমি আশা করব, সাধারণ ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো যে এই আন্দোলনটি এখন তোমাদের হাতে নাই, এটি BNP জামাত ছিনতাই করে নিয়েছে এবং তারা চেয়েছিল দেশে লাশ তৈরি করার জন্য, সেটি তারা কালকে করেছে। তাদের ক্যাডাররা, সন্ত্রাসীরা কালকে সারা দেশে নেমেছিল।
এবং নেমে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে বিশৃঙ্খলা তৈরি করে 6 জন নিরীহ মানুষ ছাত্রছাত্রীকে হত্যাকাণ্ডের শিকার করেছে। আমরা তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং সরকার তদন্ত করে এই হত্যাকাণ্ডের পিছনে যে বা যারাই যুক্ত হোক, যে দলেরই হোক, যে বর্ণেরই হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। তাই আমি নিজে ছাত্র রাজনীতি করেছি, 15 বছর বয়স থেকে ছাত্র রাজনীতির সাথে যুক্ত। আমরাও অনেক আন্দোলন সংগ্রাম করেছি। তাই ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ জানাবো, সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত অপেক্ষা করার জন্য। সরকার ছাত্রছাত্রীদের প্রতি সহানুভূতিশীল এবং সাধারণ ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো, যেহেতু BNP জামাত এই আন্দোলন ছিনতাই করে নিয়েছে, তারা লাশ তৈরি করেছে, সুতরাং সতর্ক থাকার জন্য। এবং তোমাদের নেতারা এখন BNP জামাতের প্রেসক্রিপশনে কর্মসূচি দেওয়া শুরু করেছে, তোমরা বিভ্রান্ত হবে না।
পাঁচটা শট নিয়ে রাখেন।